পায়ের নুপুর সব ভগবান এক এক করে খুলতে খুলতে এলেন। আর সেই বাঁকে পাঠান, ওর নাম ছিল বাঁকে, বাঁকে পাঠান সেগুলোকে তুলতে তুলতে এলো। এসে যখন মন্দিরে এসে ঢুকতে যাবে, আবার যথারীতি ভোরে পূজা করার জন্য পান্ডারা এসে গেছে। তখন বলছে, সরো, আমার ভেতরে ঢুকতে দাও, আমার দরকার আছে। বলছে, এই তুই আবার ভেতরে ঢুকতে চাইছিস? তোকে না বলেছে বড় পণ্ডিত বলেছি তুই বাইরে থাক। না না, সরো সরো, আমার দরকার আছে। আবার হয়েছে, আবার চেঁচামেচি, আবার বড় পণ্ডিত এলেন, এই বাঁকে, তোকে না বলেছি তুই ভেতরে ঢুকবি না? বলছে, শুনুন শুনুন, এই মালিকের সঙ্গে আমার দরকার আছে। বলছে, কি দরকার? কাল রাতে মালিক বাইরে গিয়েছিলেন, সেখানে গিয়ে নেশাটা বেশি করে এসেছেন, সমস্ত গয়না খুলে ফেলেছেন রাস্তায় একটা একটা করে, আর আমি সেগুলো কুড়িয়ে এনেছি জানেন, এই দেখুন, মালিককে ফেরত দেব। আর ঠিক সেই সময় দু তিনজন পান্ডা গিয়ে বলছে, বড় পান্ডাকে বলছে, পান্ডাজি সব ভয়ঙ্কর ব্যাপার, বাঁকে বিহারি গায়ে একটা গয়নাও নেই, অথচ কাল রাতে আমরাই তো শয়ন দিয়ে গেছি, তালা চাবি দিয়ে গেছি, একটা গয়নাও নেই। আর সেই সময় বাঁকে পাঠান গয়নাগুলো দেখাচ্ছে, এই গয়নাগুলো আমি সব কাল রাতে একটা একটা করে কুড়িয়ে এনেছি। তখন আর বড় পান্ডার কিছু বুঝতে বাকি থাকলো না, তিনি বাঁকে পাঠানকে বুকে জড়িয়ে ধরলেন, ধরিয়ে বললেন, বাঁকে রে, এত বছর আমরা যার সেবা করে যার দর্শন পেলাম না, তুই কয়েক বছর রাখোয়ালি করেই তার দর্শন পেয়ে গেলি, ধন্য তোর জীবন। আজ থেকে এই বিহারীজির নামের আগে তোর নাম জুড়ে দিলাম, আজ থেকে বিহারীজির নাম হলো বাঁকে বিহারী। বলো বাঁকে বিহারী ভগবান কি জয়। তাহলে দেখুন, একজন বিধর্মী, সে মন্ত্রতন্ত্র কিছুই জানে না। আরো একটা কাহিনী শুনুন। এগুলো কেন শুনছি আমরা? এমনি গল্প শুনছি না, এর পেছনে আমার একটি বিশেষ গূঢ় উদ্দেশ্য আছে। কি সেই উদ্দেশ্যটি? আমরা আমাদের উপাস্যের স্বরূপ জানি না। ভগবান শ্রীকৃষ্ণ কে, এই শিবশঙ্কর কে, এই মা কালী কে, আমরা হিন্দুরা এগুলো জানি না। আপনি বলবেন, আপনি না জানতে পারেন, আমি জানি। হ্যাঁ, আপনি হয়তো জানেন, আমরা আপামর জনসাধারণ জানে না, আর আমাদের যারা গুরুবর্গ তারা সে শিক্ষাও দেন না। আমি এটা একটু রূঢ়ভাবেই বলছি, ভগবান শ্রীকৃষ্ণকে তিনি অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, তার একটা দৃষ্টিতে কোটি ব্রহ্মাণ্ড লয় পায়, কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি পায়। গীতায় নিজ মুখে তিনি বললেন, মত্ত পরতরং নাস্তি কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমার চেয়ে আর শ্রেষ্ঠ কোনো তত্ত্ব নেই। এই যে তোমরা ব্রহ্ম ব্রহ্ম বলো, আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, ব্রহ্মণি প্রতিষ্ঠা অহম। ভাগবতে কি বললেন? এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আগে যারা এসেছিলেন সবাই অংশাবতার, ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ ব্রহ্ম।
সেই ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। কেন কথাটা বারবার বলছি? একটি বিশেষ দল এখন এই ভারতবর্ষের সমস্ত শহরে গ্রামে জায়গা কিনে নিচ্ছে, নিয়ে তাদের মন্দির বানাচ্ছে। প্রথম প্রথম তারা, এ বাবা হচ্ছে কোনো বাবা, প্রথম প্রথম তারা ভালো ভালো কথা বলে। কি বলে? ধ্যান করো, মেডিটেশন করো, নিরামিষ খাও, ওই রাস্তায় যে দুস্থটা পড়ে আছে, অনাথ পড়ে আছে, তাকে খাওয়াও, ভালো ভালো কথা বলে। তারপরে বলে কৃষ্ণ বলে কেউ নেই, কৃষ্ণ পূজা করা ফালতু, এই দেবদেবীর পূজা করে প্রসাদ খেও না। এবং আপনাদের কি বলবো, দলে দলে মানুষ আজ সেই দলে চলে যাচ্ছে। এই আমি কদিন আগে একটা গ্রামে গিয়েছিলাম, গিয়ে বললাম আরে ওই ভদ্রমহিলাকে আবার দেখছি না। বলছে ও তো আমাদের সঙ্গে আসে না, ও তো ঠাকুরের প্রসাদ খায় না, ওর গোপাল ছিল, গোপাল পুজো বন্ধ করে দিয়েছে, ও এখন অমুক দলে চলে গেছে। তাই আমাদের আজকে আমাদের খোলা চোখে বিচার করতে হবে, আমরা কাদের গুরু করব। যে শ্রী চৈতন্যদেব আমাদের পাঁচটা সাধন দিয়ে গেলেন, কি কি পাঁচটা সাধন দিয়েছিলেন? সাধু সঙ্গ, কৃষ্ণ সেবা, ভাগবত, নাম, ব্রজবাস, এই পঞ্চ সাধন প্রধান। নিজে বলে গেলেন কৃষ্ণ সেবা। আজ থেকে 5000 বছর আগে নিম্বার্কাচার্য বলে গেলেন নান্যাগতি কৃষ্ণ পদারবিন্দা। ভগবান শ্রীকৃষ্ণের চরণ ছাড়া জীবের অন্য কোনো গতি নেই। বল্লভাচার্য তার রূপ দেখে পাগল হয়ে গিয়ে লিখলেন অধরম মধুরম বদনম মধুরম। শঙ্করাচার্য তিনি অদ্বৈত বেদান্তি, তিনি পর্যন্ত বলতে বাধ্য হলেন ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। সেই তারা আমাদের গুরুদেব হবেন না এই আজকালকার এই উটকো ছেলেরা আমাদের গুরুদেব হবে? একথা আমাদের আজ বুঝে নিতে হবে। কটা বাজে? 7:45। আপনাদের কষ্ট হচ্ছে? আর একটু বলবো? আর দুটো কাহিনী একটু বলে নি। কেন না, আমরা হিন্দুরা আমাদের যারা আমরা যাকে পূজা করি সেই তাদের মাহাত্ম্য জানি না। তাই দলে দলে আমাদের ঘরের মানুষগুলো আজকে বিধর্মী হয়েছে। বিধর্মীরা আমাদের কি ক্ষতি করছে? আমাদের নাম নিয়ে আমাদের ঘরের ছেলেরা এই ক্ষতি করছে। তাই আজ আমরা কাদের গুরু করবো এটা আমাদের চিনে নিতে হবে। সেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সেই বালানন্দ ব্রহ্মচারী, সেই কাঠিয়া বাবা, সেই গৌরাঙ্গ সুন্দর, এরা আমাদের হবেন না এরা হবেন, আজ বুঝে নিতে হবে। কেননা আমরা ঠাকুরের স্বরূপ জানি না। তাই আমি এই গল্পগুলো বলছি যে আমার শ্যাম সুন্দর, আমার রাধারানী হিন্দু মুসলমান দেখেন না, প্রত্যেককে কৃপা করে। তখন পুরো উত্তর ভারতে একজন বাইজি নেচে তোলপাড় করে ফেলেছিলেন, তার নাম ছিল বনি ঠনি। সমাজের নিচু জাতের মহিলা, সে যৌবনের পসরা দেখিয়ে নেচে নেচে সারা ভারতবর্ষের মন জয় করে নিয়েছিল। শেঠ ব্যক্তিরা হাজার হাজার স্বর্ণমুদ্রা গিয়ে তাকে বায়না করত। তার একদিন গোবিন্দদেব মন্দিরে পান্ডারা বলছে, আচ্ছা আমাদের গোবিন্দদেবের কি কম আছে? আমাদের গোবিন্দদেব কি বনছনি নাচ দেখতে পারেন না? চলো বনছনিকে আমরা ভাড়া করে আনবো। হাজার হাজার স্বর্ণমুদ্রা দিয়ে বনছনিকে নিয়ে এলেন। গৌরাঙ্গ, আপনারা যারা এখন বৃন্দাবনে গেছেন, গোবিন্দদেব মন্দিরের সামনে অনেক বাড়ি, তখন বাড়ি ছিল না, পুরো ফাঁকা মাঠ। সমস্ত ব্রজবাসী শুনে লাফাচ্ছে, বনছনি নাচ দেখতে পাবো, চলো চলো চলো। হাজার হাজার মানুষ বনছনি নাচছেন, অদ্ভুত সুন্দর নাচ। আর ওদের সেই ঘাগরা ফুলিয়ে ফুলিয়ে নাচে, এক একটা ঘাগরা 10 ফুট। সেই বনছনি নাচছেন, অপূর্ব নাচছেন। নাচতে নাচতে হঠাৎ তার তাল একটু কেটে গেল। তিনি তখন ভাবছেন কেউ বুঝতে পারেনি তো, নাচের তালে তালে একটু ঘুরছেন, দেখছেন কেউ বুঝতে পারেনি তো, দেখছেন না কেউ বুঝতে পারেনি। যেই পেছন থেকে গোবিন্দদেবের সামনে তাকিয়েছেন, দেখছেন গোবিন্দ ঠিক করে একটু হেসে ফেললেন। বলছে এটা কি হলো, এই পাথরের মূর্তিটা হাসলো, এরকম আর হয় নাকি? আরেকবার দেখুন তো, আবার ওই পায়ের তালি দিতে ঘুরছেন, দেখছেন হ্যাঁ আবার পাথরের ঠাকুর ঠিক করে হাসলেন। ভুল দেখছি নাকি এই ঠাকুরটা হাসছে? আবার তৃতীয়বার ঘুরলেন, তৃতীয়বারও গোবিন্দদেব ঠিক করে হাসলেন। তিনি বলতে চাইলেন, জগৎ তোমার ভুল ধরতে পারেনি, আমি জগন্নাথ, আমি তোমার ভুল ধরে ফেলেছি। তখন বণিঠনি নাচ শেষ হলো। শেষ হওয়ার পর বলছে, আমার একটা অনুরোধ আছে, রাখবেন? কি অনুরোধ? আগামীকালও আমাকে এখানে নাচ করতে দিতে হবে, তার জন্য আমি কোনো পয়সা নেব না, আপনাদের এই ঠাকুরকে আমি নাচ দেখাবো। সবাই তো আরো আনন্দিত। আজ যারা আসেনি কাল তারা আবার এলো, আত্মীয় স্বজন নিয়ে প্রচুর মানুষ, হাজারে হাজারে, সব নীরব হয়ে দেখছে বনছনির অদ্ভুত সুন্দর নাচ, অনুপম নাচ, তার কোনো তুলনা নেই। নাচতে নাচতে বনছনি এক সময় গোবিন্দদেবের চরণে লুটিয়ে পড়লেন। সবাই জল দিয়ে তার জ্ঞান ফেরালো। তারপর তিনি উঠে how how করে কাঁদতে কাঁদতে বললেন, এই গোবিন্দদেবের একটা চিত্রপট আমাকে দেবেন? বলে হ্যাঁ, কেন দেবো না? নিয়ে যাও। এক পয়সাও বঞ্চন নিলেন না, সেই চিত্রপট মুখে নিয়ে how how করে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেলেন। তার দরজা চিরদিনের মতো বন্ধ হয়ে গেল, জগতের মানুষ আর বঞ্চনী নাচ দেখতে পেল না। তিনি ঘরের মধ্যে শ্যাম সুন্দর বা গোবিন্দদেবের ছবিটি রেখে এখন তাকে নাচ দেখান। পাড়া প্রতিবেশীরা শুনতে পায় একটা নুপুর, বঞ্চনী নুপুর খালি বেজে যাচ্ছে। তারপর একটা নুপুরের সঙ্গে আর একটা নুপুরের ধ্বনি শোনা যায়।
ইনি থামেন, উনি ধরেন, উনি ধরেন, ইনি ছাড়েন, কিন্তু বঞ্চনী আর কাউকে দর্শন দেন না। এইভাবে বঞ্চনীর জীবন যেদিন শেষ হলো, সবাই দরজা খুলে দেখলো যে বঞ্চনী গোবিন্দদেবের চিত্রপটের নিচে মৃত অবস্থায় পড়ে আছে। তা একটা সমাজের নিচুতরের মেয়ে, যে যৌবনের পসরা দিয়ে মানুষের মন জয় করত, সেই তাকে পর্যন্ত, সেই বাইজিকে পর্যন্ত ভগবান দর্শন দিলেন। গোবিন্দদেব মন্দিরের ইতিহাস এইরকম অপূর্ব অপূর্ব ইতিহাস। আর দুটো কাহিনী বলে আজকে আলোচনার বিশ্রাম দিচ্ছি। দুজন সাধু মহাত্মার কথা বলি। বিজয় কৃষ্ণ গোস্বামী প্রভু, এই যে শান্তিপুরে আপনারা তাঁর কাহিনী জানেন, সেই গোস্বামী প্রভু, তাকে একদিন শ্যাম সুন্দর বলছেন, এ বিজয়, তোর খুড়িমাকে বল না আমাকে একটা মাথার চূড়া গড়িয়ে দিই। উনি বললেন, আরে তুমি তো জানো আমি ব্রাহ্ম হয়ে গেছি, আমি ঠাকুর দেবতা মানি না, তুমি নিজে গিয়ে বলো। বলছে, না না তুই বল যা। গিয়ে বলছে, ও খুড়িমা, তুমি শ্যামসুন্দরকে একটা মুকুট বানিয়ে দাও, শ্যামসুন্দর বলেছে। খুড়িমা বলছে, আমার পয়সা কোথায়, আমি দেবো। উনি শ্যামসুন্দর মূর্তির সামনে গিয়ে বললেন, আমি বলেছি, খুড়িমা বলেছে পয়সা নেই। শ্যামসুন্দর বলছেন, ওর লক্ষ্মীর ঝাঁপির ভেতর পয়সা আছে, গিয়ে বল। তখন খুড়িমা বলছে, দেখেছিস সব খবর রাখে, কোথায় আমার পয়সা আছে তাও জানি না। তখন আবার মুকুট বানিয়ে দিয়েছে। এর পরের ঘটনাটা আপনারা বিশ্বাস করবেন। বিজয় কৃষ্ণ গোস্বামী ছাদে পয়চারি করছিলেন, আর শ্যাম সুন্দর সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠে গেছেন সেই পাথরের মূর্তি। উঠে গিয়ে বলছেন, এ বিজয়, মুকুট পরে আমাকে কিরকম দেখতে লাগছে একবার দেখে জানা। বলছেন, তুমি আবার এসেছো? আরে আমি ব্রাহ্ম, তোমাকে মানি না। বলছে, আরে মানিস না তো কি হয়েছে, দেখতে কি অসুবিধে, আয় আয় দেখে। তখন গোস্বামী প্রভু সেই মন্দিরে গিয়ে দেখলেন অপূর্ব সুন্দর দৃশ্য, দেখতে খুব ভালো লাগছে। তারপর দীর্ঘদিন সারা ভারত ভ্রমণ করলেন, নাম প্রচার করলেন, করে তারপর যখন বুঝতে পারলেন শ্যাম সুন্দরী সব, তখন একদিন শান্তিপুরে গিয়ে শ্যাম সুন্দরের সামনে দাঁড়িয়ে, দরজাটা ধরে দাঁড়িয়ে বলছেন, শ্যাম সুন্দর, তুমি যখন সব, এত ঘোরালে কেন, আগে বললেই তো পারতে। তখন শ্যাম সুন্দর বলছেন, এই সোনার জিনিস ভেঙে গড়লে আরো সুন্দর হয়, তুই আমার জিনিস, তোকে আমি যেখানে ইচ্ছে রাখবো, তুই কিছু বলতে পারবি না। আমি তোকে ব্রাহ্ম সমাজে নিয়ে গিয়েছিলাম, আমি তোকে ফিরিয়ে নিয়ে আসছি, তুই আমার জিনিস, এর থেকে বড় কিছু আর হয় না। মহাভাব দশায় প্রভু তখন সাধকের হন, তুই আমার জিনিস। আর ভারতবর্ষে দ্বিতীয় অদ্বৈত জগতের পথিকৃৎ দ্বিতীয় শঙ্করাচার্য ছিলেন মধুসূদন সরস্বতী। সেই মধুসূদন সরস্বতী দীর্ঘদিন কাশীতে বসবাস করলেন। তারপর নাগা সন্ন্যাসীদের একটা নিষ্ঠুর ব্যবহারে কষ্ট পেয়ে ঠিক করলেন বাংলাদেশ ফিরে চলে যাব। বাঙালির গর্ব ছিলেন মধুসূদন সরস্বতী, ভারতবর্ষের সবচেয়ে বড় বিদ্বান পণ্ডিত।
তিনি এক ব্রাহ্মণের বাড়িতে আগের দিন রাত্রি বাস করতে গেছেন। ব্রাহ্মণের বাড়িতে এত বড় একজন শ্যাম সুন্দরের মূর্তি রয়েছে, মূর্তির দিকে তাকিয়ে মধুসূদন সরস্বতী চোখ ফেরাতে পারছেন না। তিনি ঠাকুর দেবতা মানেন না, কৃষ্ণ কালী রাধা এসব মানেন না, তিনি নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, অথচ তিনি মূর্তির দিক থেকে চোখ ঘোরাতে পারছেন না। আবার ভাবছেন, না না, আমি তো এসব মানি না। চলে গেছেন। রাত্রিবেলা ব্রাহ্মণকে স্বপ্ন দিয়েছেন ঠাকুর, এই ব্রাহ্মণ, আমি তো সেবায় সন্তুষ্ট হয়েছি, কাল আমি এই মধুসূদনের সঙ্গে চলে যাব, মধুসূদনকে বিয়ে দিবে আমাকে। ব্রাহ্মণ সকালে কাঁদতে কাঁদতে বলছে, আমার ঠাকুর আপনার সঙ্গে চলে যেতে চাইছেন, আপনি নিয়ে যান। মধুসূদন বলছে, না না, আমি নিরাকার বেদান্তি, অদ্বৈত বেদান্তি, আমি সব ঠাকুর মাকুর মানি না। বলছেন, আমার বলার ছিল বললাম, বাকি যা করবেন আপনি। সেই রাত্রে ঠাকুর স্বয়ং অদ্বৈত বেদান্তি মধুসূদন সরস্বতীকে স্বপ্ন দিয়ে বললেন, মধুসূদন আমাকে নেবে না? মধুসূদন বলছেন, আরে তুমি, আরে আমি তোমাকে নিয়ে কি করবো, আমি তো তোমাকে মানি না। বলছেন, মানুষ না তো কি হয়েছে, সঙ্গে নিতে কি অসুবিধা? বলছে, আমি তোমাকে কোথায় নিয়ে যাবো? বলছেন, কেন, তোমার সেই বাংলাদেশে উনশিয়া গ্রামে। আরে আমি তোমায় কি খেতে দেবো? তুমি যা খাবে আমিও তাই খাবো। আরে তোমাকে রাখবো কোথায়? তুমি যেখানে থাকবে আমিও সেখানে থাকবো। তখন আর মধুসূদন পারলেন না, বেদি থেকে সেই শ্যাম সুন্দরকে নিয়ে কাপড় চাপা দিয়ে, সবাই যদি দেখে মধুসূদন ঠাকুর নিয়ে যাচ্ছেন, কাপড় চাপা দিয়ে নিয়ে এসে আশ্রমের মধ্যে একটা ঘরে রাখলেন। এখন সেই মূর্তির দিকে তাকিয়ে থাকেন আর how how করে কাঁদতে থাকেন। কেন কাঁদেন তা জানেন না। পণ্ডিতরা সবাই খুঁজছে, সবাই দলে দলে আসছে প্রণাম করতে, মধুসূদন চলে যাবেন। কয়েকজন পণ্ডিত এসে খুঁজে পাচ্ছে না, একটা বন্ধ ঘর থেকে যেই খুলেছে দেখছে কি, এই একটা ভগবান কৃষ্ণের মূর্তি, আর তার সামনে আপনি অদ্বৈত বেদান্তের পাঠ দেন যে মধুসূদন, আপনি how how করে কাঁদছেন। ছি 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 ছি। আপনি মুখে বলেন অদ্বৈত বেদান্ত নিরাকার ব্রহ্ম, আর কৃষ্ণ ঠাকুরের সামনে বসে আপনি কাঁদছেন। এই কৃষ্ণ মূর্তির মধ্যে আপনি কি পেয়েছেন? এই প্রশ্নের উত্তরে মধুসূদন সরস্বতী একটি আশ্চর্য শ্লোক উচ্চারণ করেছিলেন। আপনারা যারা আমার বাবাজি মহারাজ কৃত গীতা আচরণ গ্রন্থটি পড়েছেন, তার শেষে এই শ্লোকটি আছে। মধুসূদন কাঁদতে কাঁদতে বলেছিলেন, বংশী বিভূষিত করা নবনীরদাভা পীতাম্বরাদর্ণ বিম্ব ফলধরষ্ঠা পূর্ণেন্দু সুন্দর মুখাদ অরবিন্দ্র নেত্রা শ্রীকৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্ব অহম ন জানে। কি বললেন? বংশী বিভূষিত করা, যার হাতে সেই সুন্দর বাঁশি শোভা পাচ্ছে, নবনীরদাভা, নতুন মেঘের মতো যার গায়ের রং, পূর্ণেন্দু সুন্দর মুখাদ রবীন্দ্র নেত্রা, নতুন সেই পূর্ণচন্দ্রের মতো যার মুখের শোভা, পদ্মফুলের পাপড়ির মতো যার চোখের শোভা, আর বিম্ব ফলের মতো পাকা টসটসে ফুলের মতো যার ঠোঁট দুখানি, সেই শ্যাম সুন্দরের চাইতে আর কোন শ্রেষ্ঠ তত্ত্ব আছে বলে আমি জানি না। অদ্বৈত বেদান্তিকেও একথা স্বীকার করতে হতো। তাই শ্যাম সুন্দর বা রাধারানী একই তত্ত্ব, তাদের এত মাহাত্ম্য। আজকে আলোচনা আমি এবার শেষ করব। আর এই শাক্ত এবং শৈব পীঠের মিলনস্থলে বসে বামাখ্যাপার কাহিনীটা আপনারা সবাই শুনেছেন। বামাখ্যাপা একদিন মা মা করতে করতে মন্দিরে উঠেছিলেন, উঠে বললেন, মা তোকে ভোগ দিয়েছে, খা কেনে? কি বলছিস, আগে আমি খাবো? বেশ তাই খাচ্ছি বলে নিজে যেই সেই ভোগ নিয়ে মুখে দিয়েছেন, সঙ্গে সঙ্গে পান্ডারা চলে এলো, এই বেটা হাবড়ে বামা, তোর অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়, তোর এত বাড়াবাড়ি গেছে, তুই মায়ের মন্দিরে ঢুকে মায়ের ভোগ আগেই খেয়ে নিলি, মার বেটাকে মার। মারতে মারতে তাকে ফেলে দিল মন্দির থেকে। বামাখ্যাপা বললেন, মা আমাকে মারলে তুই দেখলি মা, তুই কিছু বললি নে, আমি আর তোর মন্দিরে কোনোদিন উঠবো না। সেই রাত্রে মা নাটোরের মহারানীকে স্বপ্ন দিলেন। স্বপ্ন দিয়ে বললেন, এই আমি তো রাজত্ব ছেড়ে চলে যাচ্ছি, আর থাকবো না তো রাজত্ব। মা বললেন, কেন কেন মা, কি হয়েছে কি হয়েছে, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না। বলছেন, জানিস ওরা আমার বামকে মেরেছে, আজ 3 দিন আমার বাম খায়নি, 3 দিন আমারও খাওয়া হয়নি। বলছে, না মা তুমি বলো কি করতে হবে, তুই বলে দে আজ থেকে আগে বামের ভোগ লাগবে, তারপর আমার ভোগ লাগবে। এখনো পর্যন্ত তারাপীঠে আগে বামদেবের ভোগ হয়, বামা খেপার, তারপর মায়ের ভোগ হয়। তাই সেই মহাভাব দশায় শ্রী ভগবান ভক্তের সঙ্গে সঙ্গে থাকেন। কয়েকটি কাহিনী আমরা আলোচনা করলাম। মোট কথা, এই পৃথিবীতে আমরা যদি শান্তি পেতে চাই তাহলে এই যে কটা ধাপ বললাম, বিচার, সিদ্ধান্ত, আশ্রয়, সাধন, এরপরে আমরা শান্তি লাভ করতে পারি। আর আমার গৌরাঙ্গ সুন্দরের কথা আর কি বলবো, তিনি আমাদের এত সুন্দর করে দিগদর্শন দিয়ে গেছেন। আমরা কি চাইবো জীবনে? বললেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি রহিতুকুত্তয়ী। আমি ধন জন সুন্দরী সুন্দর কবিতা এসব কিছু লিখতে চাই না, আমি শুধু তোমার চরণে জন্ম জন্মনি অহেতুক ভক্তি লাভ করতে চাই। আমি কে? ওই নন্দতনুজ কিঙ্করম পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজস্থিত ধূলিসদৃশং বিচিন্তয়। আমি তোমার চাকর কিঙ্কর, আমি তোমার দাস। এই ভয়ঙ্কর সংসার সমুদ্রে আমি পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছি, তোমার চরণে ধুলা মনে করে আমাকে পার করে দিও।
আর আমরা বৈষ্ণব, আমাদের ব্যবহার কেমন হবে সেটিও লিখে দিয়ে গেলেন। তৃণাদপি সুনীচেন তরোরিপু সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। সবাইকে সম্মান দাও, সবার পায়ের নিচে দিয়ে তোমার পথ চলার রাস্তা। এইগুলো যদি আমরা জীবনে মনে রাখতে পারি, আমাদের জীবন সার্থক হয়, জীবনে শান্তি নেমে আসে। চৈতন্য সুন্দর পাঁচটি সাধনের শেষ কথাটি বলেছিলেন ব্রজবাস। ব্রজবাস মানে কিন্তু সবাই কাটোয়ার ঘর বাড়ি ছেড়ে বৃন্দাবনে চলে যেতে হবে তা নয়। ব্রজবাস শব্দের অর্থ বাড়িটিকেই ব্রজ বানিয়ে নাও। যদি তোমার ঘরের ছেলেটি গুরুমন্ত্র লাভ করে, তোমার ছেলেটির মুখে কৃষ্ণ নাম তাকে গালাগালি কাউকে না দেয়, প্রত্যেক দিন যদি সে একটু গুরুমন্ত্র জপ করে, সন্ধ্যাবেলা হাত দিয়ে যদি হরিনাম সংকীর্তন হয়, আর ওই পূর্ণিমার দিনে যদি একটু খিচুড়ি ভোগ করে পাড়া প্রতিবেশীর মধ্যে একসঙ্গে আনন্দ করে খাই, সেটি ব্রজ। সেই ব্রজবাস অর্থাৎ গৃহটিকে ব্রজ বানিয়ে নাও, তাহলে চূড়ান্ত যে শান্তির দিকে আমরা ছুটে চলেছি সেই শান্তি আমরা লাভ করতে পারব। আসুন আজকে সেই মহাপুরুষদের শ্রীচরণে, ঘোষেশ্বর বাবার শ্রীচরণে প্রণাম জানিয়ে, আমার বাবাজি মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের হরিকথার এখানেই বিশ্রাম দিলাম। 2 মিনিট হরিনাম সংকীর্তন করে আজকে আমরা প্রস্থান করব। আসুন দয়া করে সবাই গলা মেলাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়, শ্রী শ্রী ঘোষেশ্বর বাবা কি জয়, শ্রী শ্রী 108 স্বামী প্রজ্ঞাদাস জি কাঠিয়াজি মহারাজ জি কি জয়, সব সন্তনার ভক্তন কি জয়, আপনা আপনি গুরু গোবিন্দ কি জয়, গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু জি কি জয়, শ্রী নিত্যানন্দ প্রভু কি জয়, শ্রী অদ্বৈত শ্রীবাস গৌর ভক্তবৃন্দ কি জয়, সব সন্তনার ভক্তন কি জয়, আজ কি আনন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।